শীত লাগে না মারাইছস, তোর যে শীতে আর কাঁপতাছে, এটা কি আমি বুঝতাছি না? আমারও তো কাঁপতাছে। হ বন্ধু, শীত নাই।
খারে লইছিস করে আর যাই বেহে মিলা জ্যাকেট ফিন্দিগা। শুনুন দর্শক, আজকে আমি কইমু আমার লাগে শীত, আমি পরমু জ্যাকেট। কথা কিন্তু কারেক্ট। কি শীত করে হ্যাঁ? এলাকার ফুলাফান তো একটাও জ্যাকেট ফিন্দে না, এরা কি শীত করে না? আমার তো শীতে আর ডেডি বাড়িতেছে। কি শীত করে।
আমার তো মেলা শীত করতাছে। এলাকার ফুলা মানে তো জ্যাকেট ম্যাকেট ফিনদে না, আমি ফিনলে নি আবার কুই রাখো, আমার ফিন্দুন যেত না, এরা বুঝবার জন্য যেত না আমার যেত শীত করে।
আল্লাহ, এমন একটা লুক বা করে রে যে কুটমুট ফিনছে, আমিও ফিনলাম। কিরে, কি আর আছে না?
কিরে, তোর কি শীত করতাছে নাকি? আতি বারাকছিস করে?
আরে না, তোর শীত করে নাকি?
আরে না বেড়া, এই শীতের মাঝে বেড়া শোল গামতে তুই দিকে বেড়া আমার নিয়ে শীত করে বেড়া।
আমার শীত করে না।
কি কস, শীত করে না? তে তো শোল কাঁপে করে। কিরে, তো শোল কাঁপে করে?
আরে কাফে বে কাফে, এই গরমে না শরীরটা সরা গেছে গা। আবার কাল্লা হন্য দেখলাম কিছু সাপড়ি বুলাবান আছে না, ও হনি শীতের জ্যাকেট ম্যাকেট ফিন্দা আয়া পড়ছে। আমরা শীত লাগে না? হ্যাঁ, শীত তো পড়ছে না। হ্যাঁ,
শীত লাগে না মারাইছস, তোর যে শীতে আর কাঁপতাছে, এটা কি আমি বুঝতাছি না? আমারও তো কাঁপতাছে। হ বন্ধু, শীত নাই।
তো যা গোসল দেখা, আর কে ফুল প্যান্ট ফিন্দা ঘুরো, আমার লান হাফ প্যান্ট ফিন্দা ঘুরবে বেটা। আরে শার্ট প্যান্ট ফিন্দিস না, গেঞ্জি ফিন্দা ঘুরো, গেঞ্জি। তো যা গোসল দেখা।
আজকে বেটা তিনবার গোসল দিছি, আরেকবার দেম।
হ্যাঁ, তিনবার করে গোসল করে? আমি তো 3 দিন ধরে গোসল করি না, খালি সুনু মাহি আর চুল দিয়ে আসে বেড়াই। কে জানে এরা শীত কই গেল।
যা, তিনবারের কথা কই দিছি, আমি 3 দিন ধরে গোসল করি না। রোদটা উঠে তুই একটু গোসল করবার লাগে যাই, দিনটা আবার ড্যাম মারলে দৌড়ে আয় পুরি ছাতা পরা, আবার গোসল মারা।
যে শীত করতাছে, যাই একটু রোদে যাই, রোদে গেলে শরীরটা গরম হইব। এই যে এখানে দাদা রোদ আছে, এখানে একটু বই, শরীরটা গরম হইব।
কি শীত টেনে করতাছে, একটু রইদে বই। এই তো পাইছি ভাই, এটা কার?
আরে মিয়া, এটা আমার না, শীতের দিন এটা কাটা কিনদে, গরমে মেমার শরীর ঘামতাছে।
ও ঠিক আছে, আমার না শীত লাগে না। এই কোন সাপড়ি জানি এটা হয়ে গেছে।
হ্যাঁ।
তা সাপড়ি গুলো আনতে ফিনতে।
যে শীত করতাছে, এনে একটু বই। আরে না ভাই, আমার শীত করে না।
শীত করে না তো ছাত্রী দিস করে মাথা।
আরে না ভাই, শীত করে না তো, এটা একটু ভিজা তাই হুগাইবার দিছি।
হ্যাঁ, গরীব মরে ভাতে আর পাংকু মরে শীতে। এই তোরার লাগিয়াই শীতে কাপড় চোপড় ফিনতারি না। আমার তো শীত করে, আমার তো থরথর হয় আড্ডি কাঁপে। আমি পরতাই না তোরার লাগিয়া। এ ভাই, আইনে শীত লাগে না?
হ্যাঁ।
এ ভাই, আইনে শীত লাগে না?
হ্যাঁ।
এটা কিন্তু ভাই আমার, এটা আমি অহনি করতে দেম, আমার কিন্তু শীত লাগে।
হ্যাঁ, এটা তোর না কার আমি জানি না, বেরি শীত লাগে, একটাও কোনা। আরেকটা দেখুন রোদের মধ্যে বইয়া ঘাম হুগাইতাছে। তলে তলে বেরি শীত লাগে, কেউ আর ফিনদে না।
তোরা ফিন্দস না দেখে তো আমি ফিন্দি না, আমি ফিনলে তো আবার মানষে আমারে কুইরা ক।
তে খারে লইছিস করে আর যাই, বেহে মিলা জ্যাকেট ফিন্দিগা। শুনুন দর্শক, আজকে আমি কইমু আমার লাগে শীত, আমি পরমু জ্যাকেট। কথা কিন্তু কারেক্ট।